আপনার তীর্থস্থানে যাবার সময় নেই, আপনাদের জন্য বলে রাখি, মহাপ্রভু একটা নিয়ম বলে গেছে, যদি কেউ মনে রাখতে পারেন কাজে লেগে যাবে। মহাপ্রভু বলেছে, সংসারে যে যা রোজগার করবে প্রতি 100 টাকাতে 60 টাকা সংসারের জন্য। খুব শুনে রাখবেন মহাপ্রভু বাণী, একবারে অমৃতের মতো বাণী, সোনার মতো বাণী, যদি কেউ নিতে পারে হীরার মতো, হীরার টুকরোর মতো জিনিস সন্ধান করে করে আমাদের বের করতে হয়, সেগুলো আপনাদের সামনে আমরা দিয়ে যাই। তাকাবেন, মহাপ্রভু বলছেন যে শোনো, যদি 100 টাকা কেউ রোজগার করে তবে 60 টাকা সংসারের জন্যে, 20 টাকা ভবিষ্যতের জন্যে ব্যাংকে, সংসারে গৃহস্থ মানুষের জন্য বলল, আর 20 টাকা ভ্রমণ করার জন্যে, গ্রন্থ কেনার জন্যে। তার মানে প্রতি 100 টাকাতে 60 টাকা, তাহলে 1000 টাকাতে 600 টাকা। তাহলে প্রতিদিন যদি 5000 টাকা রোজগার করেন কি 1000 করেন, তাহলে হিসাব করলে এক মাস পরে কত হয়, হিসাব করলে এক বছর পরে কত হয়। যদি কেউ এভাবে সংসার চালাতে পারে তার সব কিছুই হয়। কিন্তু কিছু মনে করবেন না, দিনের মাথায় 25 টাকা সিগারেট কিনে নেবে, তবু 5 টাকা ভগবানের জন্য রাখবে না। সবচাইতে দুঃখের ব্যাপার এটাই। তবে আপনাদের এখানে একটা ভালো জিনিস লাগলো, কি বলুন তো? আপনাদের এই বঙ্গনগরে এসে একটা ভালো জিনিস শুনলাম, আপনারা কত জানেন জানি না, আমি কিন্তু শুনলাম কি, এখানে কোনো মাতাল নাই।
না। হ্যাঁ, হাসছে।
আপনাদের হাসি দেখে আর হাততালি দেখে বুঝলাম পার্টি ঘরে ঘরে আছে। কারণ আমি কালকে বজবজ কিশোরপুরে এই কথাটি বলেছি, আর মেয়েদের কি হাসি আর হাততালি বলছে, আর দেখবেন একটু রাত বারক নেহাত সন্ধ্যাবেলায় নিয়েছেন বলে দেখতেন কি হতো আর। এই জন্য কিছু মনে করবেন না, দক্ষিণ চব্বিশ পরগনাতে যে রাস করে না, তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। কারণ আমি গত এখানে গাইছিলাম, দেখি যে রাস করছে সে বেচারে কি কষ্ট, খালি ঝাঁপাচ্ছে আর লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে আর দু চারজন মাতাল খালি বলে, আমি তোমার বেটা তুই বেশি দিন করিস না রে, নয় ওদের জন্য তোর নিতাই গৌর হরিবল হয়ে যাবে। তবে এই রাস যদি আমাদের বীরভূম বাঁকুড়াতে যায় না, কিছু মনে করবে না, সঙ্গে সঙ্গে নামিয়ে দেবে, না একবারে চলবে না। তবে আপনাদের জন্য করতে হয়, কিন্তু আমাদের বীরভূমে যদি আপনি রাস শোনেন আপনাদের পছন্দ হবে না। বীরভূম বাঁকুড়া মুর্শিদাবাদ নদিয়াতে মা রাস শুনুন, একবার সীমিত ভদ্রের মধ্যে, একবারে হিসাবের মধ্যে, রাসের মধ্যে প্রেম ভক্তি চাই তবে রাস শুনবে, নইলে একবারে আসর থেকে নামিয়ে দেবে, লাফালে ঝাপালে সঙ্গে সঙ্গে নামিয়ে দেবে, বলে নামিয়ে যাও, একবারে তোমার চলবে যাও। মানে বিখ্যাত বিখ্যাত আসর আছে মুর্শিদাবাদ নদিয়া মালদা, যদি লাফাচ্ছে ঝাপাচ্ছে না বলে এখানে নামিয়ে দে, এখন নামিয়ে দে, এ কিছুই জানে না, কিছু বোঝেই না, নাচাকরা কোন জায়গায় নাচতে হয়, গানটা কোন জায়গায় করতে হয়, কিছুই জানে না। এই জন্য প্রত্যেকটি জেলায় গান করতে গিয়ে আমাদের অভিজ্ঞতা আছে, তবে অপরাধ নেবেন না, আপনারা সব কিছু শালীনতা বজায় করে করবেন, আপনাদের পরিবেশটি খুব সুন্দর। তবে মাতাল কিছু মনে করেন মায়েরা, মাতাল কিন্তু শুধু আপনাদের এইখানে আছে তা নয়, আমাদেরও ঘরের দুয়ারে গেলে আমরাও পাই।
কারণ আমি একটা জায়গায় গান করতে গেছিলাম আমাদের এলাকাতে, আমাকে একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা আমার কাছে গেছে। ভদ্রমহিলা বলছে, দাদা, বলে কি, ইনি আমার পতি দেবতা। বলে কোথায়? পেছনে দাঁড়িয়ে আছে। বলে কি ব্যাপার বলুন তো? বলছে উনি খুব খায়, তো আপনি একটু বলে দেবেন তো। এবারে বললাম সামনে বসবেন, আমি বলে দেবো। স্বামী স্ত্রীতে বসে আছে মা, আর আমি বললাম যারা মদ খান একটু হাত তুলুন তো। তখন ও কিন্তু হাতটা তুলতে গেছে, স্ত্রী বলছে চুপ করো, নামো, নামিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে বললাম যে মদ যে খায় তার তিনটে লাভ হয়। তখন স্বামীটা তার স্ত্রীকে বলছে শোনে না, কীর্তনে যে কি মজা আছে, আপনাদের ইচ্ছা পূরণ হবে না। কেন? এ ভেতরে খিদে রয়েই যাবে। এ 3 ঘন্টাতে কিছু হয় না, কিন্তু কোনো জায়গাতে বলবেন না যে আপনি 3 ঘন্টাতে কিছু হয় না বলেছেন, কারণ মাপে যেতে হয়। এই দিয়ে তাকাবেন, কিছু মনে করবেন না মায়েরা। তো আমি যেই না বললাম যে যে মদ খায় তার তিনটে লাভ হয়, তখন ভদ্রলোক বলছে শুনে নাও। তখন স্ত্রী বলছে চুপ করো, শেষটা শোনো তারপর বলবে। আমি বললাম যে মদ খায় তার তিনটে লাভ কি কি? তখন আমি বললাম প্রথম লাভ, তার বাড়িতে কোনদিন চোর ঢোকে না। আর দ্বিতীয় লাভ কি, তাকে কোনোদিন কুকুরে কামড়ায় না। আর তৃতীয় লাভ কি, সে কোনোদিন বুড়ো হয় না। তখন তার স্ত্রীকে বলছে, আমি তখন বুঝতে পেরে গেলাম যে পার্টি আচ্ছা পেয়েছি। ওর স্ত্রী খালি আমাদেরকে ভুরু কুচকাচ্ছে, ভালো করে বলুন, ওখানে আমি হিম্মত দেখাচ্ছে। আমি দাঁড়ান, চুপ করে থাকুন, আগে বলি। যে মদ খায় মদ তাকে খায়, মদ সে খায় না। কিছু মনে করবেন না, সুরার ভাণ্ড জীবনে পবিত্র হয় না। যদি কেউ মদ খায় তার কাছে Pradip pal একটা নিবেদন রইল, যদি আপনি আমার দাদা হন, আপনি আমার ভাই হন, তবে আমি আপনাকে করজোরে নিবেদন করব, আপনার ছেলেটাকে আপনি নষ্ট করে দেবেন না। আপনি খান না, কিন্তু আপনি খান, আপনার স্ত্রী তো খায় না। আপনার স্ত্রী তো কোনো দোষ করে নেই। তা আপনার স্ত্রী যে 10 মাস 10 দিন গর্ভে রেখে ছেলেটাকে জন্ম দিল, আপনি রাত্রি 12টার সময় মাতলামি করে বাড়িতে ঢুকবেন, আপনার বাচ্চা আপনার কাছে শিখবে তো। মা যতই ভালো করার চেষ্টা করুন, বাবাকে দেখে শিখবে। তাহলে এই মাগুলো যে কষ্ট করে বাচ্চাগুলো জন্ম দিল, এরা কি পেল, শেষ ফল কি পেল? আপনার মতো একটা মাতাল বাচ্চা পেল। ওই জন্য যখন বাবা হবেন তখন সাবধান থাকবেন। আমি বাবা হয়েছি মানে আমার চলা, আমার বলা সব কিছু কিন্তু বাচ্চা লক্ষ্য করে। ওই জন্য বারবার বলবো, যদি পারেন। আবার অনেকে বলে বন্ধু আমাকে খাইয়ে দিল। আমি তখন বলি যে আপনাকে খাইয়ে দিয়েছে বন্ধু? বলে হ্যাঁ। বন্ধু না দুশ্মন ভালো করে দেখুন। যে বন্ধু হয় সে কোনো মদ খায়? জোরে বলুন। সে তো ফলের রস খাওয়ায়। আর মদ খায় মানে কি, তোমাকে তো আবার নর্দমার দিকে নিয়ে যাচ্ছে, এই জন্য মদ খায়। তো সে বন্ধু কি করে হলো? সে তো শত্রু। বলে বন্ধুর ফেরেক মাঝে মাঝে হয়ে যায়। তো বন্ধু কি করে হলো? তো শত্রু। ও খাই বলে তোমাকে চেষ্টা করছে, তুমিও ধ্বংসের দিকে যাও। তো মদ যারা খায় তিনটে লাভ, তাকান কি, বাড়িতে চোর ঢোকে না। কেন? মদ খেতে খেতে দুর্বল হয়ে যায়, কাশি শুরু হয় সন্ধ্যাবেলায়, সকালে শেষ হয়। কাশি শুরু হয়, হ্যাঁ। চোর ঢুকতে গিয়ে ভাবে বেটা জেগে আছে, এখন ঢোকার দরকার নাই, ওই যে চোর ঢোকে না। আর কুকুরে কামড়ায় না কেন? মদ খেতে খেতে দুর্বল হয়ে যায়, তখন হাতে লাঠি নিয়ে চলে, আর কুকুর দেখলেই নিতাই গৌর হরি বল হয়ে যায়। আবার দেখবেন যারা পাঁড় মাতাল হয় তারা নর্দমাতে শুয়ে থাকে, আর কুকুরগুলো নর্দমার পাশে শুয়ে থাকে। কুকুরগুলো ভাবে আমার প্রতিবেশী বটে, কামড়ানোর দরকার নেই। এইবার লক্ষ্য করুন, বুড়ো হয় না কেন? বুড়ো হবার সুযোগ পায় না। তার আগে বলো হরি বলো হরি যদি কেউ মাতাল মোটা চাঁদা দেয় তাহলে সে প্রথমে বলবে প্রদীপ বাবুকে বাদ দিয়ে তুই যাকে আনবি আন, কারণ ওকে আনলে কিন্তু আমার চাঁদা নাই, খালি আমার বিরুদ্ধে বলছে।
হরি বল, হরি বল।
বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। মায়েরা, তীর্থস্থান থেকে কেউ যদি আসে, যদি তীর্থস্থানে যেতে না পারেন, সে যদি আপনার চাইতে বড় হয় তাকে গিয়ে একটু প্রণাম করতে হয়। আপনার বন্ধু বান্ধবী যদি যায়, বান্ধবী যায় মেয়েরা, তাহলে আপনি একটু আলিঙ্গন করবেন। আপনার বন্ধু গেলে একটা আলিঙ্গন করবেন। কেন না, আপনি যে তীর্থস্থানে গিয়েছিলেন আপনার বন্ধুকে আলিঙ্গন করলেন, ও কিন্তু কিছু পেয়ে গেল। আপনি তীর্থস্থানে গেছেন মা, কেউ যদি আপনাকে প্রণাম করলো তাহলে আপনার আশীর্বাদটা পেলো, আমার তীর্থস্থানে কিছু ফল পেয়ে গেল। তার স্ত্রী কী করলো মা, গলায় কাপড় দিয়ে যেই না পাটা ধুয়ে দিয়েছে, জিজ্ঞেস করছে, হ্যাঁ গো তুমি যে জগন্নাথ মন্দিরে গিয়েছিলে কেমন দেখলে? মানে একবার ভয়ে জিজ্ঞেস করতে চাইছে না যে কি কি চাইলে, মানে বলতে গেলে বলবে আমি চাইবো না বলেছিলাম। এই কি কেমন দেখলে গো? জানো গো দেখলাম তো আলাদা কথা, দারুণ দেখলাম, এর পরের বার তোমাকে নিয়ে যাব, কিন্তু প্রথম কথা কি জানো, আমি জগন্নাথ মন্দিরে গিয়ে একটা জিনিস চেয়ে বসলাম। স্ত্রী বললো, হ্যাঁ গো কি চাইলে গো, কি চাইলে গো? জানো লোকে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চাই, আমি একটা কৃষ্ণ ভক্ত সন্তান চেয়ে ফেলি। স্ত্রী কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, যেদিন থেকে তুমি চলে গেছো
স্বামী গো, যেদিন থেকে তুমি চলে গেছো
জগন্নাথ মন্দিরে,
জগন্নাথ মন্দিরে,
সেই দিন থেকে আমি প্রতিদিন জগন্নাথকে ডেকে ডেকে বলতাম,
প্রতিদিনই আমি জগন্নাথকে ডেকে ডেকে বলিতাম, হে জগবন,
হে জগন্নাথ, মা না হওয়া মেয়েদের যে কি জ্বালা, এ মেয়ে ছাড়া কেউ বোঝে না।
এ তো মেয়ে ছাড়া কেউ বোঝে না।
আমি প্রতিদিন কেঁদে কেঁদে বলতাম, জগন্নাথ আমি যেন মা হতে পারি,
ওগো জগন্নাথ, আমি যেন মা হতে পারে।
জগন্নাথ যেন সুকানে আমার কথাটা শুনেছে গো।
জগন্নাথ আমার দুঃখের কথাটা শুনেছে গো।
মায়েরা, বলতে বলতে গর্ভে এলো সন্তান। সেই সন্তানটা 10 মাস 10 দিন পর পূরণ হলো আর জন্ম নিল ধারন্দা গ্রামে। আপনার সবাই মাথায় কাপড়টা নিন, কৃষ্ণ মণ্ডলের ছেলে জন্ম নিচ্ছে। সবাই একসঙ্গে, ধারেন্দাতে জন্মিল দুঃখী মণ্ডল, তালি, ধারেন্দাতে
ধরন্দতে জন্মিল দুঃখী মণ্ডল,
ধারেন্দাতে জন্মিল দুঃখী মণ্ডল।
জন্ম নিল রে।
সবাই মিলে উলুধ্বনি দেবেন, কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হচ্ছে। বাহ বাহ,
ধরন্দতে
হরি বল হরি বল হরি বল।
দুঃখী মন্ড জন্ম নিল রে।
উলধ্বনি।
আজ ঝাড়েন্দ্রাতে জন্ম নিল দুঃখী মণ্ডল।
মাতার নামে দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
ওগো মাতা নাম দরিকা পিতা কৃষ্ণ মন্ড।
ওই যে মাতার নামে দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
পূজা যে মাতা নাম দুর্গা পিতা কৃষ্ণ মণ্ডল।
হ্যাঁ গো, আমাদের ছেলে হয়েছে, পুত্র হেরি পিতা মাতার আনন্দ না ধরে।
ওগো পুত্র হেরি পিতা মাতা আনন্দ ন ধরে।
পুত্র হেরি পিতা মাতার আনন্দ না ধরে,
পূজা যে পুত্র হেরি পিতা মাতা আনন্দ না ধরে।
পাড়া প্রতিবেশী সবে উলুধ্বনি করে।
আজি পার্বতী বেশি সবে ধ্বনি করে।
ওই যে পাড়া প্রতিবেশী তারা জয়ধ্বনি করে,
পূজা যে পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ও তাদের আনন্দ ধরে না।
আনন্দ ধরে না। ওই যে পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না।
ওগো পার্বতী বেশি মনে আনন্দ ধরে না।
ওই যে পাড়া প্রতিবেশীর মনে পুত্রের বদন হেলে, ওই যে পুত্রের
ওগো পার্বতী বেশি মনে,
আজ পুত্র বদন হেরে,
বদন হেলে, পুত্রের বদন হেলে, পুত্রের বদন হেলে, পুত্রের বদন হেলে,
পার্বতী বেশি মনে, ওগো পার্বতী বেশি মনে, ওগো পার্বতী বেশি মনে আজ আনন্দ, আজ
আনন্দ ধরে না।
পাড়া প্রতিবেশী,
পার্বতী বেশি সবে জয়ধ্বনি করে।
ও যা যে পাড়া প্রতিবেশী সবে উলধ্বনি করে।
পাড়া প্রতিবেশী সবে। ভাইরা, বাচ্চা জন্ম নিলে বাচ্চার মুখে কি দিন? জোরে বলুন।
নিম পাতা।
এই যে আপনারা বললেন আপনারা মধু দেন, কিন্তু আজকে আপনাদের ভুল ধারণাটা ভাঙিয়ে দিয়ে যায়। বাচ্চার মুখে মধু দেওয়া হয় কেন? আপনাদের বিশ্বাস মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আমি যতগুলো শাস্ত্র থেকে বলবো বইগুলো ঘেঁটে দেখে নেবেন। আমি বইটার নাম করছি, বইটার নাম হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থ কি এবং কেন। বইটা বাজার থেকে পেলে কিনে নেবেন। বইটার নাম কি বললাম? হিন্দু ধর্মগ্রন্থ কি এবং কেন। যদি কেউ দেখতে চান আমার বাসাতে আছে, আমি সবসময় নিয়ে নিয়ে ঘুরে বেড়াই। হিন্দু ধর্মগ্রন্থ কি এবং কেন, তাতে দুটো বইয়ের রেফারেন্স দিয়েছে, একটা গভীর গৃহসূত্রকার, একটা পরাশর গৃহসূত্রকার। দুটো বইতে দুরকম মত দিয়েছে। শুনবেন, যারা জ্ঞানীজন কীর্তন শোনেন শুনবেন। কি বলছে যে বাচ্চা জন্ম নিয়ে মুখে মধু দেয় কেন? আসলে জন্মের পরে বাচ্চা মানে কান্নাকাটি করে, মায়ের দুধ পান করতে পারে না, ওই জন্য মধু দিয়ে বাচ্চার কান্না বন্ধ করা হয়। মিষ্টি কথা বলার জন্যে নয়, যাতে কান্না বন্ধ হয় তার জন্য মধু দিয়ে দেয়। দুই, কখন মধু দিলে বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলবে? এবার আর বলবো না, পরের বারে এসে বলে যাব, এবারেই বলবো। আচ্ছা, না না বলবো বলেই তো এসেছি। এই দেখান, প্রথমটা বলি। গভীর গৃহসূত্রকার বলল কি, যে বাচ্চা জন্ম নেবার পর আঁতুর ঘর থেকে কদিন পরে নিয়ে যান? 52 দিন পর।
হ্যাঁ,
এরা সব চমকে গেল, তাহলে বীরভূমে 52 দিন বটে বোধহয়। আপনারা জানেন না কদিন পরে? 21 দিন পর নাকি? তাহলে 52 দিন পর চুপ করেছেন যে, তাহলে উনি জানেন হয়তো 52 দিন হতে পারে। 21 দিন পর আতুর ঘর থেকে নিয়ে যান, নিয়ে স্নান করিয়ে ভগবানের মন্দিরে শুয়ে কোনো মা যদি ভক্তি ভরে ভগবানকে প্রণাম করে বাচ্চার মুখে একটু মধু দেয় এবং ভগবানের কাছে করজোরে প্রার্থনা করতে পারে, প্রভু আমার ছেলের যেন মিষ্টি মিষ্টি কথা হয়। তাকাবেন, মিষ্টি মিষ্টি কথা হয়। আপনার ছেলে 100% মিষ্টি মিষ্টি কথা বলবে। আমার কথা নয়, শাস্ত্রের কথা, গভীর গৃহসূত্রকারের কথাটা আপনি মানুন। এর পরবর্তী ক্ষেত্রে আপনাদের বংশে বাচ্চা হলে খুব মাথায় রেখে যান কথাটা, 21 দিন পর স্নান করিয়ে মুখে মধু দেবেন মন্দিরে। 2, তাকাবেন, আপনার বাচ্চার যেদিন অন্নপ্রাশন, পরাশর গৃহসূত্রকার বলছে, যদি ওই দিন না পারলেন তাহলে এক কাজ করুন, বলে কি, যেদিন অন্নপ্রাশন মুখে ভাত দেবার আগে, পরমান্ন দেবার আগে একটু মধু দিয়ে সূর্যদেবকে প্রণাম করবেন। কি কি নিয়ম বলে দিই, মধুটা বাচ্চাকে দেবেন, মুখে দিয়ে সূর্যদেবকে প্রণাম করবেন। সূর্যদেব তুমি যেমন উজ্জ্বল জলজল করছো, আমার ছেলে যেন উজ্জ্বল হয়, সমাজের বুকে উজ্জ্বল হয়। তাকাবেন, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এখন তুমি এমন জীবন করহ গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তাকান, এরকম ছেলে জন্ম দিয়ে যান যেন আমাদের সমাজকে কিছু, এইদিকে এদিকে এদিকে, আমাদের সমাজকে কিছু দিতে পারে। তাকান, মেদিনীপুরের ছেলে ক্ষুদিরাম বসু, ফাঁসি হবে, সবাই কাঁদছে, ক্ষুদিরাম বসু হাসছে। কেন? সে জেনে গেছে যে দেহটার, এদিকে তাকান, দেহটার মৃত্যু হয়, আত্মাটার মৃত্যু হয় না। তাকান, বাসাংসি জীর্ণানি যথা বিহায়, নবানি ঘৃণাতি নরহ পরানি, তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংজাতি নবানি দেহি দেহিনস্মিন যথা কৌমরং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্ত নমজ্ঝুতি। আমি অনেক কথা বলে গেলাম, আপনারা তো কিছু বুঝলেন না, কিন্তু ভেঙে বুঝিয়ে দেওয়া আমার কাজ। কি, যেমন যে কাপড়টা আপনি পরেছেন মা, আমি যে কাপড়টা পরেছি, ওটা যখন জীর্ণ হয়ে যাবে, ওটা পাল্টে একটা নতুন কাপড় আমরা পরব। বলুন তো, নতুন কাপড় পরলে আনন্দ হয় না দুঃখ হয়? তাহলে আমাদের কি হয়, দেহটা পুরো, আত্মা কি করে, দেহ ত্যাগ করে কোথায় যায়? জোরে বলুন, কোথায় যায়? অন্য একটা দেহে যায়। এর প্রমাণ কি? যে যেমন কর্ম করবে তার কল্প ফল অনুযায়ী আত্মা দেহ ধারণ করবে। মানুষকুলে জন্ম নিয়ে কেউ যদি পশুর মতো কর্ম করে, পরের জন্মে পশুকুলে জন্ম নেবে। মানুষকুলে জন্ম নিয়ে কেউ যদি মানুষের মতো কর্ম করে, পরের জন্মে মানুষ হবে। মানুষকুলে জন্ম নিয়ে কেউ যদি মহাপুরুষের মতো কর্ম করে, তার দ্বিতীয় জন্ম হবে না। কেন? গোবিন্দচরণ প্রাপ্ত হবে। কি কারণে? না, ধানকে সেদ্ধ করে মাঠে ছড়ালে তার যেমন দ্বিতীয় গাছ হয় না, দেহ যদি একবার হরিনামে সিদ্ধ হয়ে যায়, তার দ্বিতীয় জন্ম হয় না, গোবিন্দ চরণ প্রাপ্ত।
কথাগুলো শুনবেন, গীতা পড়তে হবে। এই জন্যে আমরা সবাইকে বলে যাই, যে যেখানে বসে আছেন গীতা পড়বেন। গীতা পড়ো হিন্দু ভাই, জোর গলায় বলে যাই, গীতা পড়ো হিন্দু ভাই, গীতার মতো গ্রন্থ নাই, গীতাতে কোনো ভুল নাই। তাকাবেন, গীতা পড়েছিল কে? ক্ষুদিরাম বসু, হেসেছিল গলায় দড়ি নিয়ে। গীতা পড়েছিল কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। গীতা পড়েছিল কে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী দুজনকে মা বলতো, কাকে কাকে? গর্ভধারিণী মাকে আর শ্রীমদ্ ভাগবত গীতাকে মা বলতো। ইনি মহাত্মা গান্ধী। বড় বড় ডাক্তার যারা আছেন, ইঞ্জিনিয়ার যারা আছেন, তাকিয়ে দেখবেন সবাই গীতা পড়ে। আমি সবার কাছে জেনে নিয়েছি সবাই গীতা পড়ে। অনেক মেয়েরা শিক্ষিত আছে, দেখবেন সকালবেলায় গীতা পড়ে। গীতা পড়লে জীবন দেখবেন পাল্টে যাবে। তবে প্রশ্ন করবেন আপনারা, প্রদীপবাবু গীতা পড়ার তো অনেক কথা বলছেন, কিন্তু কি করে গীতা পড়বো? আমি আপনাদের বলি, ভালো লাগুক আর না লাগুক খাও একটু তিতা। মায়েরা, ভালো লাগুক আর না লাগুক খাও একটু তিতা, ইচ্ছা করুক আর না করুক পড়ো একটু গীতা। বারবার বলবো, প্রশ্ন করবেন, গীতা পড়লে যদি ভুল হয়ে যায় তাহলে আমাদের দোষ হবে। আমি দাঁড়িয়ে বললাম না, আপনাদের দোষ হবে না, আপনারা পড়বেন, আপনাদের ভুল হোক তবু পড়বেন। কেন? সাইকেলে প্রথমে চাপতে চাপতে তো দু চারবার পড়েন, তারপর তো সাইকেলে সোজা হয়ে যান না, কি বলছেন? তা প্রথমেই কি কখনো শিখে যায়? এর প্রমাণ আমি দিই নাই, আমার মতো এমন মানুষ দেয় নাই। কে দিয়েছে? মহাপ্রভু দিয়েছে। প্রমাণ দেখুন, মহাপ্রভু গঙ্গায় স্নানে যাচ্ছিলেন ভক্তদের সঙ্গে, একজন ব্রাহ্মণ মন্দিরের সিঁড়িতে বসে গীতা পড়ছে আর চোখের জলে ভাসছে। লোকে দেখছে লোকটা গীতাটা ভুল পড়ছে, খালি ভুল ভাল পড়ছে, কিন্তু চোখের জলে ভাসছে। এক ভক্ত গিয়ে মহাপ্রভুকে বললেন, প্রভু, বলে তোমার একজন ভক্ত গীতা পড়ছে, চোখের জলে ভাসছে, কিন্তু হাজার হাজার ভুল পড়ছে, ও কি তাহলে লোক দেখানি কাঁদছে নাকি? মহাপ্রভু বললো, চল একবার যাই। মহাপ্রভু ছুটে এসে বলল, ব্রাহ্মণ, তুমি যে গীতা পড়ছো আমি শুনলাম তুমি হাজার ভুল পড়ছো, কিন্তু গীতা পড়তে পড়তে তুমি কাঁদছো কেন? তখন ব্রাহ্মণ বলে উঠলো, প্রভু আমি মূর্খ মানুষ, কিছু বুঝি না, কিন্তু আমি তো পড়াশুনো জানি না, ওই জন্য পড়ার চেষ্টা করে আমার ভুল হয়ে যায়, কিন্তু আমি কাঁদছি কেন কেন প্রভু? বলে কি জন্যে কাঁদছো? আমি এই জন্যে কাঁদছি, গীতার পাতাতে দেখতে পেলাম অর্জুন বসে আছে রথে আর কৃষ্ণ রথ টানছে। আমি মনে মনে ভাবছি, সংসার কুরুক্ষেত্রের যুদ্ধে যদি আমি ভগবানকে অর্জুনের মতো ডাকতে পারি, তাহলে সংসার রথটাকে আমার ভগবান টেনে নিয়ে যাবে, আর আমি ভগবানের ওই রথে বসে বসে ভবসাগর পার হয়ে যাব। মহাপ্রভু তাকে জড়িয়ে ধরে বললেন, ওগো ভক্ত, তোমার মতো গীতা পাঠক আর কেউ নাই, তুমি আসল গীতা পাঠ করছো, ভুল পড়ছো না ঠিক পড়ছো, তুমি যে ভাবে পড়ছো গো, তুমি যে চোখের জলে ভাসছো। ওগো, কীর্তন করতে করতে কীর্তন হরে কৃষ্ণ বলতে পারছে না, কিন্তু চোখের জলে কেউ যদি ভাসছে, ভাব যদি তার থাকে, আর কিচ্ছু দরকার হবে না মা, শুধু ভাব চাই আর ভক্তি চাই, আর যদি চোখের জলে ভাসতে পারেন। ওই জন্য গীতা আপনাদের পড়তে হবে। আপনাদের তাকিয়ে দিই, তাকিয়ে দেখুন আপনারা, গীতার কথা আপনাদের বলে যাই, যে যেখানে বসে আছেন দেখবেন আপনারা এক জায়গাতে আমরা বলি, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। জোরে বলুন, কথা বলি, জোরে বলুন, আমি জোরে শুনতে চাই। আপনাদের কি আগে থেকে যাওয়া আসা আছে নাকি? কালকে বজবজে বলেছিলাম যে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, কেউ বলতে পারছে না। আর আপনারা বললেন কোর্টে মানে আপনাদের মাঝে মাঝে যাওয়া আসা আছে। আচ্ছা বলুন, এটার ভেতরে কি আছে? জোরে বলুন। আপনারা তাও ভাগ্যিস বলতে পারলেন, ব্যবহার করেছেন বলে। অন্য জায়গাতে একজনকে জিজ্ঞেস করলাম, দাদা এটার ভেতরে কি আছে? ও বলছে যন্ত্র টন্ত্র কিছু একটা হবে বোধ হয়, মানে বেটা কিছুই বোঝে না আর কি। তো মায়েরা তাহলে এখন প্রশ্ন করবেন, প্রদীপবাবু একটা ভুল জিনিস বললেন, বলে কি, গীতাতে হাত দেবার পর কোর্টে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, এইটা বলার পরেই দেখবেন লোক ভুঁড়ি ভুঁড়ি মিথ্যা কথা বলতে শুরু করে। জোরে বলুন হ্যাঁ না না? তাহলে প্রশ্ন করবেন, এই কোর্টে গীতা ছুঁয়ে ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বলে সে জিতে গেলেও ওই কোর্টে তার জেতার কোনো চান্স নাই। এইখান থেকে বেঁচে গেলে ওইখানে বাঁচার কোনো লাভ নাই। প্রত্যেকটি হিন্দু ভাইকে বলবো, এই গীতা দেখি আবার, গীতা পড়ো হিন্দু ভাই, গীতার মধ্যে কোনো ভুল নাই, গীতার মতো গ্রন্থ নাই। গীতা হলো পবিত্র গ্রন্থ। যদি গীতা এত বড় গ্রন্থ না হবে তাহলে কোর্টে কখনো হাত দিয়ে শপথ করা হয়? এত এত ধর্মগ্রন্থ রইল, কাউকে ডাকলো না, গীতাকে ডাকলো কেন? শ্রীমদ্ ভাগবত গীতা কি?
জয়।
শ্রীমদ্ ভাগবত গীতা কি?
জয়।
শ্রীমদ্ ভাগবত গীতা কি?
জয়।
মায়েরা সবাই লক্ষ্য করুন, যে যেখানে বসে আছেন, যেই না এবার বলি, পরাশর গৃহসত্যকার বলল, আপনি ছেলেকে জন্মদিনে একটু মধু দিলেন, মধু দেওয়ার পরে কি করলেন? ভগবানের কাছে প্রার্থনা করলেন, আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে। ও মা কি করলো? দোকানে মধু কোথায় পাবে? মধু কিনতে পেলো না। বলে এক কাজ করো, দুই কানে শোনাইল মধুর হরি নাম, দুই কানে শোনা,
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
দুই কানে শোনাইল মধুর হরি নাম।
আজি দুই কানে শোনা দিল মধুর হরি নাম।
মায়েরা, এত অভাব বাড়িতে মধু কিনবার পয়সা নাই, তো জিজ্ঞেস করছে কৃষ্ণমণ্ডল মধু কিনতে পারো না? বলে কিনবো কোথায়, পয়সা নাই তো। বলে তাহলে এক কাজ করো, টাকা পয়সা দিয়ে মধু না কিনলে হলো, দুই কানে শোনাইল মধুর হরি নাম,
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
দুই কানে শোনাইল মধুর হরি নাম।
আজি দুই কানে শোনা দিল মধুর হরি নাম।
মায়েরা, আর দেখবেন কিছু মনে করবেন না, আগেকার দাইমা যারা ছিল, এখন তো দাইমায়ের দরকার হয় না, কি বলছেন? এখন তো হসপিটালে সব, তারপর ডায়ের তো দরকার না, তাকে তো পেট কেটে বের করে দেয় না, কি বলছেন? সিজার করে দেয়, দাইমা নাই। আগে কিন্তু দাইমা বাচ্চা জন্ম হওয়ার পর দাইমায়ের হাতে এলে দাইমা কি করতো, একটু কানে কৃষ্ণ নাম শুনিয়ে দিত। আমি আপনাদের বলবো, বাড়িতে বাচ্চা এলে বাচ্চা ঢোকার সঙ্গে সঙ্গে যারা ঠাকুমা আছেন, দিদিমা আছেন বা বাড়িতে বয়োজ্যেষ্ঠ কেউ আছেন, বাচ্চার কানে একটু হরে কৃষ্ণ নাম দেবেন। কেন? বাচ্চা যখন হসপিটাল থেকে বাড়িতে ঢুকলো একটু হরে কৃষ্ণ নাম দেবেন। দুই কানে শোনাইল মধুর হরি নাম,
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
হরি নামে শোনালো, হরি নামে শোনালো,
মধুর হরি নামে শোনালো,
ও মধুর হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো,
সংসারে কথা শোনার আগে হরি নামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে
ও যে নামে ময়দা হলো,
সংসারে কথা শোনার আগে
আজ নাম ময়দা হলো,
ও যে নাম ময়দা হলো,
ওগো হরি কথা শোনার আগে,
আজ নাম ময়দা হলো,
নাম ময়দা হলো,
সংসারে কথা শোনার আগে
আজ নাম ময়দা হলো,
নাম ময়দা হলো,
ওগো হরি কথা শোনার আগে ওগো দুই কানে
হরি নামে শোনালো।
দুই কানে শোনাইল,
শোনা এলো মধুর হরি নাম।
ও যা যে দুই কানে শোনাইল মধুর হরি নাম।
দুই কানে শোনাইল। মায়েরা জগন্নাথ দেবের কৃপায় পেয়েছে বলে জগন্নাথের ছবির সামনে ছেলেটাকে নিয়ে বলছে, জগন্নাথ কি আশীর্বাদে করো গো, আশীর্বাদে করো গো।
আশীর্বাদে করো গো,
আশীর্বাদে কর গো,
ও মায়েরা, আমরা ভগবানের মূর্তির সামনে ছেলেদেরকে নিয়ে কি বলি? চাকরি দাও, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক। আর তিনি কি বললেন? আশীর্বাদে করো গো, আশীর্বাদে করো গো।
আশীর্বাদে করো গো,
আশীর্বাদে কর গো।
কি কি যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো গো।
যেন ভাগবতে পড়তে পারে আশীর্বাদে করো গো,
যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো গো।
ও যেন ভাগবতে পড়তে পারে আশীর্বাদে কর গো।
যেন সংকীর্তন গাইতে পারে, আশীর্বাদে করো গো।
নাম সংকীর্তন গাইতে পারে আশীর্বাদে করো গো,
যেন সংকীর্তন গাইতে পারে, হরি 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 হরি
নাম সংকীর্তন গাইতে পারে,
আজ হরি হরি
হরি হরি বলে,
নাম সংকীর্তন গাইতে পারে,
হরি বলে, আজ হরি হরি
হরি হরি হরি বলে,
যেন ভাগবতে পড়তে পারে,
হরি বলে, আজ হরি হরি
হরি হরি হরি বলে।
যেন ভাগবতে পড়তে পারে।
হরি বলে, আজ আশীর্বাদে কর গো।
আশীর্বাদ।
ওগো দুই কানে শোনা এলো মধুর হরি নাম।
দুই কানে শোনাইল, দুই কানে শোনাইল।
ও যা যে দুই কানে শোনাইল মধুর হরি না।
সবার কাছে নিবেদন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.